নাজমুল শান্ত যখন ক্যাপ্টেন্সি করছে কারো পছন্দ হয়নি, সবাই বলতেছিল কবে সরানো হবে, কবে সরানো হবে, কবে মেহেদী মিরাজকে নিয়ে আসা হবে, মেহেদী মিরাজ আসলে বাংলাদেশ বিশ্বকাপ জিতবে, এইরকম একটা অবস্থা। এখন দেখেন কি বাজে অবস্থা, বাংলাদেশ দল একশো রান করতে পারতেছে না ওডিআই ক্রিকেটে, তাও আবার আফগানিস্তানের বিপক্ষে। মেহেদী মিরাজ একদম নিজের জন্য খেলে, এটা হচ্ছে বাস্তবতা, আপনি মানেন আর নাই মানেন। আগেও বলছি ভাই, মেহেদী মিরাজ দায়িত্বে আসলে দেখবেন দলটার অবস্থা আরো খারাপ হবে, এবং সেইটাই হয়েছে। তখন মানুষজন গালাগালি করছে আমার কথা শুনে, এখন দেখেন মিলে গেছে। হ্যাঁ, মেহেদী মিরাজ এমন বাজে ক্যাপ্টেন্সি করে ভাই, একটা বোলার সাইফ হাসান চার ওভার বোলিং করে একটা মেডেন দিয়ে তিনটা উইকেট নিছে। আপনি কেমন ক্যাপ্টেন ভাই, আর দুই এক ওভার তাকে দিয়ে কন্টিনিউ করাবেন না? অথচ মেহেদী মিরাজ খারাপ বোলিং করেও দেখেন নয়টা ওভার বোলিং করছে। হ্যাঁ, সে ক্যাপ্টেন, সে করতেই পারে, সে করতেই পারে। যখন নাহিদ রানা শেষের দিকে বোলিং করতে পারলো না, চারটা চারটা বল বাকি ছিল, মেহেদী মিরাজ আসলো। মোহাম্মদ নাবি ব্যাটিং ওইখানে, মানে সে আসছে যে চারটা বল সে হিট করবে, উইকেট পাইতে পারি, নামের পাশে একটা উইকেট থাকবে, নিজের জন্য, নিজের চিন্তা করে সে আসছে, আর কোনো কারণ নাই, আর কোনো কারণ নাই। সাইফ হাসানকে বল দিলে ওইখানে খুবই ভালো করতো, এটা বলতেছি না ভাই, কিন্তু সব ক্যাপ্টেন এইটাই করবে। যেহেতু একটা বিপদে পড়ছে, চারটা বল করা লাগবে, যে আমার সবচাইতে ভালো বল করলো ম্যাচে তাকে দিয়ে দেখি, সব ক্যাপ্টেন এইটাই করবে। কিন্তু মেহেদী মিরাজ সে ক্যাপ্টেন, সে দায়িত্ব নিতে গেছে, সে দায়িত্ব নিতে গেছে, গিয়ে ম্যাচ ওইখানেই ঘাটি পাকায় দিছে। যে রান দুইশো ষাট সত্তরের মধ্যে থাকে, ওইটাকে নিয়ে গেল তিনশোর কাছাকাছি, দুইশো চুরানব্বই টার্গেট হয়ে গেল, টার্গেট হয়ে গেল। জঘন্য ক্যাপ্টেন্সি। আর একটা বিষয় হচ্ছে রিভিউ নেওয়া। রিভিউ যে কি জিনিস ওইটা সে বোঝেই না, মনে হয় রিভিউয়ের রিভিউয়ের মধ্যে মধু আছে, সুযোগ পাইলেই তাকে নেওয়া লাগবে, সুযোগ পাইলেই নেওয়া লাগবে। স্বার্থপর একজন ক্রিকেটার ভাই। বিপিএল বিপিএল আপনারা দেখে থাকবেন, সে তো দলের ক্যাপ্টেন হয়, ক্যাপ্টেন হইলে সে ওপেনিং নামে, ওপেনিং নামে। কোনো ভালো কোচই মানে মেকশিফট মেকশিফট ওপেনার খেলাইতে চায় না, খেলাতে চায় না। ওপেনার আছে দলে, সেইখানে কেন মেকশিফট মেকশিফট ওপেনার আমার লাগবে? মেহেদী মিরাজ একদম নিজের সিদ্ধান্তে বিপিএল এ ক্যাপ্টেন হয়ে এই কাজ করে, ওপেনার হিসেবে নামে। এবং এই কারণেই কিন্তু একবার চট্টগ্রামের হয়ে যখন খেলতেছিল মেহেদী মিরাজ, একটা ঝামেলা হয়েছিল, খেলতে খেলতে সে মানে ড্রেসিং ড্রেসিং রুম বলতেছি, হ্যাঁ, হোটেল থেকে বের হয়ে গেছিল। সে জানিয়েছিল যে আর চট্টগ্রামের হয়ে খেলবে না, এরকম একটা ঘটনা ঘটছিল। হ্যাঁ, তো আসলে এইরকম স্বার্থপর ক্রিকেটার, মানে গ্যান্ডু ক্রিকেটার, আসলে দলের জন্য বোঝা। হ্যাঁ, দলের জন্য বোঝা। নাজমুল শান্ত অনেক ভালো ক্যাপ্টেন ছিল, এটা সে মানে ধারাবাহিকভাবে পারফর্ম করতে পারে না, এটা ঠিক আছে, কিন্তু ক্যাপ্টেন হিসেবে নাজমুল শান্ত ভালো ছিল। হ্যাঁ, লিটন দাসও ভালো ছিল ক্যাপ্টেন হিসেবে। মেহেদী মিরাজ একদমই না, একদম একদম জঘন্যর থেকে জঘন্য জঘন্য জঘন্যর থেকেও আরো বেশি কিছু থাকলে ওই ক্যাপ্টেন্সি মেহেদী মিরাজ করে। এটা হচ্ছে বাস্তবতা ভাই।